দেখতে পাচ্ছ আজ আমি একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। তো আমি ফার্স্ট টাইম নিজের মেকআপ লুক, মানে নিজে একটু মেকআপ করবো, করে নিজের লুকটা সেট করবো। তো আজকে শাড়িটা হচ্ছে এই যে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা জানিও। তো চলো দেখতে থাকো। তো প্রথমে আমি আমার চুলটাকে আগে একটু উঁচু করে বেঁধে নেবো। তো চুলটা বেঁধে নিয়েছি, তো একটু তুলে নেবো, ভালো করে মুখটা পরিষ্কার করে নেবো, কারণ এই শীতে আমি মুখ ধুতে যেতে পারছি না তার জন্য। তো এর আগে আমি মুখটা পরিষ্কার করে রেখেছিলাম, তো ভালো করে নিলাম। তো আমার পিছনে আয়না, যার জন্য আমার বারবার চোখে আয়না দিকে যাচ্ছে। ওদিকে ফুচকা আসছে, টমটম বাজাচ্ছে, শুনতে পাচ্ছি। মেকআপ করতে করতে ফুচকা নিয়ে আসবো। তো যাই হোক, প্রথমে একটা ময়শ্চারাইজার দিয়ে মুখটাকে। তো ময়শ্চারাইজার পরে একটু প্রাইমার লাগিয়ে নেবো, অল্প করেই, বেশি দেবো না। জানি না তোমরা বুঝতে পারছো কিনা। তো এবার আমি ফাউন্ডেশন ট্রাই করবো, অল্প একটু ফাউন্ডেশন, বেশি প্রেশার করবো না, ওদিকে ফর্সা ভালো লাগে না। তুমি হাত দিয়ে বের করে নিচ্ছি। কেমন কেমন লাগছে বলতে পারবো না, রাখছি না, কখন লাগছে বলতে পারবো না। একদম অল্প একটু নিয়েছিলাম, একটা নিই, জানি না ভীষণ কষ্ট লাগছে মুখটা। মেকআপে কি বুঝি না। যাই হোক, এবার একটু ফেস পাউডার লাগিয়ে নেবো। তো আমার স্কিনটা খুব সেন্সিটিভ, মানে বেশি কিছু যদি আমি মানে ব্যবহার করি তাহলে মুখটা কি সব ভালো হয়ে যায় না। এবং আইব্রো করে নেবো। দেখতে পাচ্ছ আমার আইব্রো নেই কিন্তু, শুধু না করে নয়, ফেস করে দিয়ে নেবো, নাহলে খালি কপাল দেখতে পারবে দেখতে, কারণ কে কি বলবে আমি জানি না, আমি খালি কপালে থাকতে পারি না। এবার পালা, গালে একটু লাগিয়ে নেবো। এবার থেকে আয়নাই ভালো লাগছে বেশি। কেমন লাগছে? যাই হোক, সামলে যাবো, কোনো সমস্যা নেই। তো ভাই লাগিয়ে নেবো।
আমার পাঁচটা করে এখানে আমি কাজলটা করে নিয়েছি, তার কারণ কাজল আমার ছিল না, আমার ছেলের কাজল কপালে টিপ দেওয়া, সেটা আমি নিয়েছি, নিয়ে পরে নিলাম।
তো প্রথমেই বলে দিই, কেউ আমার এই কাজল পরাটা দেখে কেউ বাজে কমেন্ট করবে না, তার কারণ আমার কাজলটা ছিল না, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। তার জন্য আমার ছেলে ছোটোবেলাতে যে কাজলগুলো কপালে টিপ লাগিয়ে দিতাম সেই কাজল আমি পরে একটু পাউডার লাগিয়ে নিয়েছি, যা মানে যাতে কাজলটা না ঘুটে যায় বা ঘেটে যায়, ঠিক আছে?
ঘেটে ঘ করে ফেলেছি কাজলটা একদম। যাই হোক, তো আমি কিন্তু এখানে কোনো রকম লিপস্টিক মানে ম্যাট লিপস্টিক ব্যবহার করবো না, কারণ রাতে তুলতে খুব সমস্যা।
কেউ বাজে কমেন্ট করবে না।
তো একটু ভেসলিন দিয়ে নিচ্ছি। তো করে এখানে কোথাও রেখেছিলাম লিপস্টিকটা খুঁজে পাচ্ছি না, তো পেয়ে গেছি। তো সব হয়ে গেল। আর যেটা ইনকমপ্লিট সেটা হলো আমার হাজবেন্ডের এই সিঁদুরটা, যেটা ছাড়া অসম্পূর্ণ পুরোপুরি। এবার মুখটা পুরোপুরি সুন্দর হয়েছে। তো প্রথমে ভেবেছিলাম কানেরটা পরবো, কিন্তু আনফর্চুনেটলি আমার ছেলে কানেরটা ভেঙেই ফেলেছে, যার জন্য আমি অন্য কানে নিয়ে আসি।
তো ফাইনালি এই হলো আমার লুক। জানি খুব একটা ভালো হয়নি, তবুও এরকম সেজেছি, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিও।